পুরুষ কেন অসুস্থ হয়? পুরুষ মানুষের অসুখ বিসুখ হয় শরীরে, এটা ছোটবেলায় বিশ্বাস করতাম, এখন আর বিশ্বাস করি না। বাবার পথে হাঁটতে গিয়ে জেনেছি পুরুষ মানুষের মূলত অসুখ বিসুখ হয় তার কালো মানিব্যাগে। ছেলে মানুষের জ্বর কিংবা পরিচিত যত সব ছোট বড় অসুখের নাম শুনি শরীরে হয়, ছোটবেলায় বিশ্বাস করতাম। বাড়ির চৌকাঠ পেরিয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলে মানুষ মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় তার কালো মানিব্যাগটা। যার কালো মানিব্যাগ যত ভরা থাকে সে পুরুষ তত সুস্থ। পুরুষের মানিব্যাগ তার মেরুদণ্ড। মানিব্যাগ সুস্থ থাকলে সে শির উঁচু করে দাঁড়াতে পারে। মানিব্যাগ অসুস্থ থাকলে সে পুরুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না। পুরুষের আবেগ, চোখের জলটার কোনো দাম নেই। পুরুষকে না কাঁদার শাস্ত্র পড়ানো হয় চোখ ফোটার সাথে সাথেই। পুরুষের শখ, আহ্লাদ, স্বপ্ন, ইচ্ছে কোনো কিছুরই দাম নেই যদি মানিব্যাগ কথা না বলে। মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে, অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে, অবহেলার পাত্র হতে হয় আত্মীয় স্বজনদের নিকট। পুরুষকে বিচার করা হয় তার কালো মানিব্যাগে। মানিব্যাগ সুস্থ থাকলে, মানিব্যাগ অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায়। মানিব্যাগ অসুস্থ থাকলে সত্য মিথ্যা হয়ে যায়। মানিব্যাগ অসুস্থ থাকলে প্রিয় মানুষের কাছে অসহ্য মানুষ মনে হয়। পুরুষ মানুষের মানিব্যাগ অসুস্থ থাকলে তামাম দুনিয়া তার বিপরীতে হাঁটে। পুরুষ মানুষের সংসার হচ্ছে মানিব্যাগে। যে পুরুষের মানিব্যাগ যত সুস্থ সে পুরুষ সংসারে তত বেশি সুখী। অসুস্থ মানিব্যাগ নিয়ে বিচার পাওয়া যায় না, অসুস্থ মানিব্যাগ নিয়ে স্বপ্ন দেখা যায় না। সমাজ, সংসার অসুস্থ মানিব্যাগের পরিচয় দিয়ে গেছেন আরো জঘন্যভাবে। যে পুরুষের মানিব্যাগ অসুস্থ সে যেন মানুষই নয়। মানিব্যাগ অসুস্থ থাকলে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয়। মানিব্যাগ অসুস্থ থাকলে তুমি সস্তা। মানিব্যাগ অসুস্থ থাকলে তুমি অযোগ্য। মানিব্যাগ অসুস্থ থাকলে তুমি তুচ্ছ। মানিব্যাগ অসুস্থ হওয়ায় চেনা যায়। মানিব্যাগ অসুস্থ হওয়ায় চেনা মানুষ তোমাকে চিনবে না। মানিব্যাগ অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত। মানিব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই কোথাও। মানিব্যাগ অসুস্থ মানে তুমি ছোট লোক।
মানিব্যাগ মানেই জীবন। মানিব্যাগ সুস্থ মানেই তুমি জনপ্রিয়। মানিব্যাগ সুস্থ মানেই তুমি সঠিক। মানিব্যাগ সুস্থ মানেই তুমি সত্য। মানিব্যাগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল। মানিব্যাগ সুস্থ মানে তুমি নেতা। মানিব্যাগ সুস্থ মানেই তুমি কবিতা। মানিব্যাগ সুস্থ মানেই তুমি স্মার্ট। আমার মানিব্যাগ অসুস্থ মানে আমার অনেক বদনাম। আমার মানিব্যাগ অসুস্থ মানে আমার নেশাখোর উপাধি। অসৎ হওয়ার একটাই কারণ, আমার মানিব্যাগ অসুস্থ। আমার মানিব্যাগ অসুস্থ মানে আমি বেয়াদব। মানিব্যাগ অসুস্থ মানেই আমি অমানুষ। আমার মানিব্যাগ অসুস্থ মানেই আমি নিকৃষ্ট।